আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকের ভিডিওতে একেবারে সহজভাবে কোলবালিশ তৈরি করার সহজ পদ্ধতি শেয়ার করেছি। যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন তারাও ভিডিওটি দেখলে খুব সহজে বাসাতেই নিজের হাতে এভাবে কোলবালিশ তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি পুরাতন বিছানার চাদর নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো পুরাতন কাপড় দিয়েই আপনারা খুব সহজে কোলবালিশটি তৈরি করে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন শক্ত টাইপের কাপড় নেওয়ার জন্য। তো এখানে আমি ছোট বাচ্চাদের বিছানার চাদর নিয়েছি। বিছানার এই চাদরটি আমার বাসাতে পড়েই ছিল, এটি এখন আর ব্যবহার করা হয় না, কিন্তু এটি কিন্তু অনেক বেশি শক্ত আছে, তাই ভাবলাম এটি আমি কোনো কাজে ব্যবহার করি। তো আপনাদের বাসাতেও হয়তো এরকমই কোনো না কোনো কাপড় পরে থাকে, তো পুরাতন এরকম কাপড় দিয়ে খুব সহজে কিন্তু আপনারা কোলবালিশটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে কাপড়টিকে আমি যতটুকু সাইজের কোলবালিশ বানাতে চাই সেই অনুযায়ী কিন্তু আমি কাপড়টিকে কেটে নিয়েছি। তো কোলবালিশটির মাপটা এখানে কেমন হবে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়টি এখানে লম্বায় আছে 35 ইঞ্চি। তো এই মাপটি আমি কোলবালিশের লম্বার মাপ অনুযায়ী নিয়েছি। আর এখানে অপর সাইড থেকে কোলবালিশের এখানে মাপটা হবে 28 ইঞ্চি। তো এখানে আমি 35 ইঞ্চি বাই 28 ইঞ্চি পর্যন্ত মার্ক করে কাপড়টি কেটে নিয়েছি। এবার 35 ইঞ্চি সাইজ যেই সাইডটাতে সেই সাইডটাতে এভাবে আমি দুই ভাঁজ দিয়ে দিব। তো কাপড়টিকে এখানে উল্টো সাইডটাতে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে দিলাম। এবার 35 সাইড যেই সাইড থেকে এখানে লম্বা 35 সাইড হবে সেই সাইড থেকে মাঝখান থেকে এভাবে আমি 4 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিব। তো এখানে এবার একটা সাইড থেকে এই 4 ইঞ্চির একটা মার্ক পর্যন্ত আমি সেলাই করে নিব। আর এখানে বাকি সাইডটা তো এখানে আমি সেলাইটা করে নিব। তো মাঝখান থেকে কিন্তু 4 ইঞ্চি পর্যন্ত খোলা থাকবে। এবার কোল বালিশটার অন্য দুই সাইডে আমি ছোট গোল করে একটি কাপড় লাগিয়ে নিব। তার জন্য এখানে আমি আলাদা কাপড় নিয়েছি। এবার এই কাপড়টিকে আমি একটি বাটির মাপে কেটে নিব। তো এই কাপড়টি এখানে 4.5 ইঞ্চি চড়া রেখে এখানে গোল করে আমি কাপড়টিকে কেটে নিব। তো কাপড়টিকে এখানে 4 ভাঁজে রেখে বাটিটা তার উপরে এভাবে রেখে আমি মার্কটি করে নিচ্ছি। কাপড়টি কিন্তু এখানে আমি 4 ভাঁজে রেখেছি। তো এখানে বাটির মাপ অনুযায়ী এখানে গোল করে আমি একটি মার্ক করে নিলাম। এবার আমি কাপড়টিকে কেটে নিব। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো ছোটো সাইজের এরকম গোল বাটি নিয়ে নিতে পারেন। এখানে গোল এই কাপড়টি মোট 4 ভাঁজে আছে। তো এখানে দুইটা সাইডে আমি দুই ভাঁজ দুই ভাঁজ করে এখানে ব্যবহার করব। তো দুইটা কাপড় এখানে ঠিক পাশটা এখানে দুইটা সাইডে এভাবে রেখে আমি কাপড়টিকে এভাবে সাজিয়ে নিচ্ছি। তো এখানে কাপড় দুটি আমি দুই ভাঁজ করে এভাবে নিয়ে নিলাম। ঠিক পাশটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি দুটি কাপড়েরই। এবার চারপাশে আমি কাপড়টি সেলাই করে নিব। সেলাই করে আমি কাপড় দুটিকে একসাথে আটকে নিব।
সবার বাসায় সেলাইয়ের মেশিন থাকে না, যাদের বাসায় সেলাইয়ের মেশিন নাই তারা কিন্তু সুই সুতা দিয়েও কিন্তু এভাবে সেলাইটি করে নিতে পারেন। তো ঠিক একইভাবে বাকি যে কাপড়টা সেটাকেও আমি এভাবে চারপাশে এভাবে সেলাই করে কাপড় দুটিকে একসাথে আটকে নিব, যেন পরবর্তী সেলাই করতে এখানে সুবিধা হয়, তাই এখানে কাপড় দুটিকে একসাথে আটকে নিলাম। এবার আমি কোল বালিশের দুইটা সাইডে কাপড় দুটিকে সেলাই করে নিব। প্রথমে এখানে একটি কাপড় নিয়েছি, গোল যে কাপড়টি নিয়েছি কাপড়টির দুইটা সাইডে এখানে মাঝ বরাবর কিন্তু মার্ক করে নিব। তো ঠিক একইভাবে কোল বালিশের দুইটা সাইডেও কিন্তু একটা সাইডে সেলাইয়ের মার্ক অলরেডি আছে, আর বাকি সাইডটা তো এখানে আমি একটি মার্ক করে নিব। তো এখানে গোল টুকরো কাপড়টিকে এখানে দুইটা সাইডে আমি এভাবে মার্ক করে নিলাম। তো কোল বালিশের দুইটা সাইডে এখানে দুইটা মার্ক মিলিয়ে কিন্তু কুচি দিয়ে কাপড়টিকে সেলাই করে নিতে হবে। এবার কাপড়টিকে আমি এখানে ঠিক পাশের দিকে এভাবে রাখবো, রেখে উল্টো পাশে সেলাইটা করে নিব। তো এখানে দুইটি মার্ক মিলিয়ে আমি বাড়তি যে কাপড়ের অংশটুকু সেইটুকুকে এখানে গোল কাপড়টির সাথে কুচি দিয়ে সেলাই করতে থাকব। তো সেলাইটা করার সময় অবশ্যই এভাবে মার্ক করে নেবেন, এতে করে কুচিগুলো সমানভাবে দিয়ে আপনারা খুব সহজে কিন্তু সেলাইটা করে নিতে পারবেন। তো একটু মনোযোগ দিয়ে দেখলে দেখবেন যে আমি এখানে সেলাইটা কিভাবে করে নিচ্ছি। আর আমি যেই সাইজ নিয়ে এখানে কোলবালিশটি তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু কোলবালিশের মাপটা বড় ছোট করতে চাইলে তো আপনারা ওই অনুযায়ী কিন্তু এখানে মাপটা নিয়ে সেমভাবেই কিন্তু এখানে কোলবালিশটা সেলাই করতে পারবেন। তো আমি যেই মাপ নিয়ে এখানে কোলবালিশটা সেলাই করেছি সেটি কিন্তু একদম কিন্তু একটা পারফেক্ট সাইজের কোলবালিশ হয়েছে। খুব বেশি বড় হয়নি, আবার একেবারে ছোট হয়ে যায়নি, এরকমই একটি কোলবালিশ এখানে আমি তৈরি করে নিয়েছি। তো বাড়তি যে কাপড়টুকু সেটুকুকে এভাবে কুচি দিয়ে সেলাই করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন কুচিটা খুব বেশি পড়ে না যায়, দাগের সাথে দাগ মিলিয়ে সেলাইটা করলে কোলবালিশটা দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। আমার চ্যানেলে আমি ছোট বাচ্চাদের এবং বড়দের সব ধরনের সেলাইয়ের ভিডিও আপলোড দেই, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে কাপড়টি কুচি দিয়ে প্রায় আমার সেলাই করা হয়ে গেছে। এবার এখানে সামান্য যে কাপড়টুকু সেটুকুকে এখানে আমি কুচি দিয়ে সেলাই করে নিব। তো আমার এখানে পুরো রাউন্ডে কিন্তু সেলাইটা করা হয়ে গেছে। এবার আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোল বালিশের মেইন cover এটি, তাই এখানে খুব ভালোভাবে শক্ত করে আমি দুটি সেলাই দিয়ে দিব।
তো পুরো রাউন্ডে এখানে আমি সেলাইটা দিয়ে দিলাম। এখানে কাপড়টিকে আমি কিভাবে সেলাই করে নিয়েছি আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমি এখানে কোল বালিশের অপর সাইডটাকেও সেলাই করে নিব। তো বাড়তি অংশটাকে এখানে কুঁচি দিয়ে কাপড়ের সাথে এখানে মিলিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাইটা করার আগে অবশ্যই কিন্তু গোল কাপড়টিকে এভাবে দুইটা সাইডে কিন্তু মার্ক করে নেবেন। আমি যেভাবে আগের কাপড়টিকে এখানে মার্ক করে সেলাই করেছি ঠিক সেভাবে এখানে কাপড়টিকে আমি সেলাই করে নিব। তো এখানে কোল বালিশের দুইটা সাইডে আমি সেলাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সেলাইটা কিন্তু খুব পারফেক্টভাবে সুন্দর মতো কিন্তু করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। আমার কিন্তু এখানে কোল বালিশের এই কাভারটা কিন্তু সেলাই করা মোটামুটি কমপ্লিট। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে নিচ্ছি। 4 ইঞ্চি চড়া রেখে এখানে আমি যে জায়গাটুকু এখানে খালি রেখেছি সেলাই করিনি সেই জায়গা থেকে এভাবে আমি কাপড়টিকে ধরে উল্টিয়ে নিচ্ছি। তো এখানে সম্পূর্ণ কাপড়টাকে এখানে উল্টিয়ে নিলাম। এবার এখানে আমি তুলো নিব। তো আপনারা আপনাদের বাসায় থাকা পুরাতন যে কোনো বালিশ কিংবা নতুন করে তুলা কিনেও কিন্তু এখানে আপনারা তুলাটা দিতে পারেন। তো আমার বাসাতে পুরাতন বালিশ ছিল, তো সেই বালিশ থেকে এখানে আমি তুলাটা নিয়ে নিয়েছি। এবার এই তুলাগুলোকে আমি বালিশের মধ্যে নিয়ে নিব। এখানে যে অংশটুকু এখানে খোলা আছে সেই অংশ দিয়েই এখানে আমি তুলাগুলোকে এখানে বালিশের মধ্যে দিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখালে এখানে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই এখানে আমি তুলাটা আর কিভাবে নিয়েছি সেটি আর দেখালাম না। তুলাটা যখন এখানে আমি এনাফ নিয়ে নিয়েছি তখন আমি সুই সুতা দিয়ে খোলা অংশটুকুকে খুব ভালোভাবে সেলাই করে নিয়েছি। তো এখানে বালিশটি আমার সেলাই করা হয়ে গেছে। তো খুব সহজে কিন্তু আপনারা বাসাতেই এভাবে নিজের পছন্দ মতো কাপড় দিয়ে এভাবে আপনারা বালিশটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলটি চাইলে আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।